কয়েক বছর আগে কোনো এক জায়গায় লেখা এই কথাটি ভাইরাল হয়, সোনাম গুপ্তা বেওয়াফা হ্যায়। এখন বলতে হবে এই কথাটি কোথায় দেখতে পাওয়া গেছিল? 10 টাকার নোটে। অনেকে বলে হেন্তালি বা হেতাল গাছের নাম থেকে এই জায়গাটির নাম আসে। এখন বলতে হবে কোন জায়গার নাম। জায়গাটির নাম এন্টালি। একে বলা হয় সায়ানাইড মল্লিকা। একে ভারতের ফার্স্ট সিরিয়াল কিলার বলা হয়। জানতে হবে এর নাম কি। এর নাম কে ও কেমপাম্মা। কলকাতায় ফার্স্ট কোন বাড়িতে ইলেকট্রিকের আলো লাগানো হয়? দে অ্যান্ড সিলের বাড়িতে। পৃথিবীতে সবথেকে বেশিবার অ্যারেস্ট বা গ্রেপ্তার হওয়া মানুষটির নাম কি? হেনরি আর্ল। মনে তো আমরা অনেককে রাখতে চাই, আবার কেউ কেউ নিজে থেকেই মন থেকে বেরিয়ে যায়। কিন্তু বলুন তো, ইউজিন সান্ডাকে আমরা মনে না রাখলেও অনেক আনন্দ ও যন্ত্রণায় আমাদেরকে জড়িয়ে থাকে ইউজিন সান্ডা। বলুন কিভাবে? কারণ ইউজিন সান্ডার নাম থেকে স্যান্ডো গেঞ্জির নাম আসে। কি সুখ দুঃখে স্যান্ডো গেঞ্জি আমাদের জড়িয়ে থাকে, থাকে তো? বলতে পারেন কলকাতার প্রথম পাকা রাস্তা কোনটি? চিতপুর রোড। জানেন কি রুজভেল্ট নগরকে আমরা এখন কোন নামে জানি? কল্যাণী।